অবশেষে খুলছে শিক্ষা প্রতিষ্ঠান। এখন প্রশ্ন হলো, মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন কি ঠিক আগের দিন রাত্রের মতোই পাবে, অথবা মূল্যায়ন পরীক্ষা কবে থেকে শুরু হবে? এই সকল প্রশ্ন কিন্তু শিক্ষার্থীদের মনে এখন ভয় সৃষ্টি করছে। যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, তাহলে কি তোমাদের পরীক্ষা এইভাবেই থাকবে, নাকি পরীক্ষা মূল্যায়ন পরীক্ষা হবে না? এই সকল প্রশ্নের উত্তর আমরা আজকে তোমাদের দিতে চলেছি। সর্বপ্রথম তোমাদের যে প্রশ্নটা হলো, মূল্যায়ন পরীক্ষা হবে কিনা। হ্যাঁ, আমি এই বিষয়ে অবশ্যই বলতে চাই, যেহেতু আজকে তোমাদের স্কুল প্রতিষ্ঠান খুলে দিয়েছে, অর্থাৎ ছয়ই আগস্ট, তুমি এইটা শিওর থাকো যে আগামী চার দিন কি এই সপ্তাহের মধ্যে তোমাদের মূল্যায়নের নতুন রুটিন প্রকাশিত হবে। এখানে সর্বোচ্চ কাল বা পরশু কিন্তু তোমাদের রুটিন প্রকাশ হওয়ার সবচেয়ে বড় চান্স রয়েছে। দুই নম্বর প্রশ্ন হলো, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র বা উত্তরপত্র সেটা কি তোমরা পরীক্ষার আগের দিন রাত্রে তোমরা কি ঠিক পাবা, নাকি পরীক্ষার কোনো প্রশ্ন বা কোনো উত্তর না পেয়েই তোমাদের নিজে নিজেই পরীক্ষা দিতে হবে? এই প্রশ্নটা বর্তমান বাংলাদেশের ম্যাক্সিমাম শিক্ষার্থীদেরই রয়েছে। এই প্রশ্নের উত্তর খুব সহজভাবে আমি বলতে পারি। দেখো, আমাদের এখনও সরকার গঠন হয়নি। এখন আগের যে সরকার ছিল তার পদত্যাগ কিছুদিন আগেই হয়েছে। এখন নতুনভাবে সরকার গঠন হওয়া, তারপর তোমার শিক্ষামন্ত্রী হওয়া এবং তার নির্দেশনা দেওয়া, এটা কিন্তু অনেক সময়বহুল একটি কাজ। কিন্তু কোনো দেশেই এতদিন কোনো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ বা তাদের কার্যালয় বন্ধ থাকতে পারে না। তার মানে তোমরা এটা শিওর ধরে নিতে পারো যে তোমাদের স্কুল প্রতিষ্ঠান যেভাবে চলছে এবং যেই পড়াতে তোমরা চলছো এই বছরটা এভাবেই থাকবে। এবং তোমাদের মূল্যায়ন পরীক্ষার প্রশ্নপত্র এটা আসলে ছাত্র আমরা যারা আপলোড দিই তারা কিভাবে দিয়ে এটা আমাদের ব্যাপার, কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষার আগের দিন রাত্রে তোমরা এই মূল্যায়ন পরীক্ষার প্রশ্ন এবং উত্তর দুটাই পেয়ে যাবা। হয়তোবা প্রথমটা একটু প্রবলেম হতে পারে, ফার্স্ট পরীক্ষা দেওয়ার আমরা চেষ্টা করবো সর্বোচ্চ, কিন্তু সেকেন্ড পরীক্ষা থেকে আবার নতুনভাবে তোমরা এই প্রশ্ন এবং উত্তর পাবা। তবে আমি তোমাদের জানার সুবিধাতে একটু বলে দিয়ে রাখি যে যেহেতু এই সরকারের পতন ঘটেছে, তাই এই যে নতুন কারিকুলাম, যেটা কিন্তু শত শত অভিভাবক শত শত মানুষ চায়নি, তো অনেক যারা এটার অপরচুনিটি নিচ্ছ তাদেরকে বলে দিই, তোমরা যারা অনেকে আমি জানি যে তোমরা অনেকে রিডিং পর্যন্ত পড়তে পারো না, তো তোমাদের সুবিধাতে একটু বলে দিই, এখন থেকে তোমরা একটু পড়াশোনা শুরু করো। কেননা সামনের বছর যে এই দু হাজার পঁচিশ রয়েছে সেখানে কিন্তু তোমাদের সকল বই ঠিক করে দেওয়া হবে এবং যথেষ্ট পরিমাণ আগে যেরকম ছিল, অর্থাৎ নাহিদের আমলে, অর্থাৎ আমরা যেরকম সৃজনশীল পরীক্ষা দিয়ে পার হয়েছে, তোমরা কিন্তু সেই পরীক্ষা দিয়ে তোমাদের পার হতে হবে। অর্থাৎ তোমাদের শিখতে হবে, তোমাদের গ্রামাটিক্যালগুলো বিষয়গুলো জানতে হবে, অর্থ আরও তোমাদের অঙ্কের সূত্র জানতে হবে, অঙ্কগুলো কিন্তু করতে হবে। তোমরা অনেকে ফাঁকি দিয়ে অলরেডি দুইটা থেকে তিনটা বছর কিন্তু তোমরা ফাঁকি দিয়ে বের হয়েছো। অনেকে জিএসসি পরীক্ষা দেওইনি, অনেকে পিএসসি পরীক্ষাও দেওনি। এখন ক্লাস এইটে, নাইনে, সিক্সে তোমরা পড়ছো। এখন প্রশ্ন হলো, তোমরা কিন্তু বোর্ড পরীক্ষার সম্বন্ধে কিছুই জানো না। আর এই যে নতুন সিস্টেমটা, এই সিস্টেমটা পুরোভাবে তোমাদের পরিত্যাজ্য করা হবে।
তোমরা অল্প দিনের মধ্যেই দেখতে পারবে যে এই নতুন কারিকুলাম আর নেই। যেহেতু এই বছরটা মুদ্রায়ন করা হয়েছে তোমাদের বই, তাই এই বছরটা তোমাদের এই পরীক্ষাটা রয়ে যাবে। এমনভাবে পাঁচ ঘন্টাই পরীক্ষা হবে। অ্যান্ড তোমাদের মূল্যায়ন পরীক্ষারও রুটিন দিয়ে দিব অতি অল্প সময়ের মধ্যে, এবং মূল্যায়নের কোশ্চেন যেহেতু রেডি আছে, জাস্ট পিডিএফটা আমাদের কাছে দেওয়া, তো তারা কিন্তু পিডিএফটাও দিয়ে দিবে এবং পরীক্ষাটা এইভাবেই কন্টিনিউ চলবে। অ্যান্ড সর্বোপরি সবাইকে বলি যে আশা করি তোমরা তোমাদের প্রশ্ন উত্তর পেয়ে গেছো। এছাড়াও যদি তোমাদের এক্সট্রা কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে বলবা, অবশ্যই তার উত্তর পেয়ে যাবো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।